এন মোহাম্মদ গ্রুপের কিং প্লাস ডোর দেখতেছেন কতটা প্রিমিয়াম লুকে, খুবই একটি রাজকীয় ডিজাইন। এই ডোরটা হচ্ছে সম্পূর্ণ পিভিসি ডোর। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে এই ডোরগুলো ফিটিংস করা হয় এবং এই ডোরগুলোর প্রাইসটা কেমন এবং টেকসই মান নিয়ে আজকে কথা বলবো। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আছি বরাবরের মতো আমি মোহাম্মদ আল মামুন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো এন মোহাম্মদ পিভিসি ডোর, সবচাইতে পিভিসির মধ্যে হেভি ডোরটা। তাই আপনাদের সুবিধার্থে আজকে সরাসরি আমি সাইট ভিজিট করতে চলে আসছি। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব। তো এখন আপনারা যে লুকটা দেখতেছেন এটা হচ্ছে দরজার ব্যাক সাইড। হ্যাঁ, দরজাটার back side, front side same design, same colour থাকবে, এসএস স্টিলের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন কাঠের কবজার মতো কবজাগুলো ব্যবহার করা হয়েছে, কতটা মজবুত আর কতটা এই ডোরগুলা হেভি, ঠিক আছে। কোম্পানি 30 বছরের গ্যারান্টি দেয় এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। চৌকাঠটা দেখেন পাকা 6 ইঞ্চি। এই ডোরগুলো আমাদের কাছ থেকে অর্ডার করেছেন সম্মানিত নাহিদ ভাই। ভাইটি হচ্ছে সৌদি প্রবাসী, ওনার দেশের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়াতে। আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি ওনাকে দিয়েছি ফিটিং চার্জ সহ, ঠিক আছে। আপনারা চাইলেও ঢাকা জেলার মধ্যে এইভাবে আমাদের কাছ থেকে এই ডোরগুলো অর্ডার করতে পারবেন। দেখা গেছে এই ডোরগুলো যে কোনো রাজমিস্ত্রি ফিটিংস করতে পারবে। এই ডোরগুলো ফুল প্যাকিং থাকবে, কোম্পানির অ্যাক্সেসরিজ, হ্যাঁ, কবজা, সিটকানি, ঠিক আছে, সব কিছু সহ ফিটিংস থাকবে, যে কোনো মিস্ত্রি ফিটিং করতে পারবে। তো আমাদের মিস্ত্রি, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান মোহাম্মদ লাল মিয়া ভাই ফিটিংস করতে আছে। উনি এই লাইনে অনেক দিন, অনেক বছর যাবৎ উনি এই কাজ করতেছে, তাই ওনাকে সাথে নিয়ে আসছি। উনি ডোরগুলো একদম অ্যাকুরেটভাবে ফিটিংস করতেছে, সলসুতা 100% মিল রেখে। আপনাদের যদি এরকম কোনো মিস্ত্রি লাগে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে দিতে পারবো ঢাকা জেলার মধ্যে হোম ডেলিভারি সহ, ঠিক আছে। আর ঢাকার বাইরে হলে যদি বেশি হয়, যদি আপনারা ওইভাবে পোষাইতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের মিস্ত্রিতে আপনারা করতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। মনের মতো করে কালার ডিজাইনগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা মনের মতো করে ডিজাইন কালেকশনগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ডোর ফিটিংস করা হয়ে গেছে সম্পূর্ণ। আপনাদেরকে মানে ভিডিওটা শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি আমি। তো দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ সায়েন্স 1968 সাল থেকে। আর সিটটা দেখেন সম্পূর্ণ এসএস স্টিল, এগুলো কখনো জং ধরবে না, পানিতে নষ্ট হবে না, হাতুড়িটা এন্টিক কালার সম্পূর্ণ। এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা এরকম সাইড কালাম দিয়ে দেবো, যে কোনো মিস্ত্রি এই ডোরগুলো ইজিভাবে ফিটিংস করতে পারবে। আর চৌকাঠটার গায়ে আলাদাভাবে একটা র্যাপিং দেওয়া আছে, যাতে আপনার প্লাস্টার করার সময় স্ক্র্যাচ না পড়ে বা ধুলাবালিতে কোনো চৌকাঠটা সমস্যা না হয়, সেক্ষেত্রে কোম্পানি আলাদাভাবে একটা রেফিং করে দিচ্ছে। আর এই ডোরগুলো সাইজটা হয় 2.5 ফিট বাই 7 ফিট, মানে 30 বাই 84 ইঞ্চি। যদি আপনাদের কোনো আনসাইজও হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। দেখেন কবজাগুলো দেখেন সম্পূর্ণ এসএস স্টিলের, আর পাল্লা পুরো থাকবে পাকা 1.5 ইঞ্চি, চৌকাঠ থাকবে পাকা 6 ইঞ্চি, কোনো এক সুতো এদিক সেদিক হবে না। অনেকে হয়তো ভাবতেছেন যে শুধু বক বক করাই যাচ্ছি, প্রাইসটা বলছি না কেন। এই ডোরগুলো প্রাইস পড়ে মাত্র ৮,৫০০ টাকা। মাত্র ৮,৫০০ টাকা হলে আপনারা এই ডোরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এই ডোরগুলো বাদেও আমাদের কাছে অসংখ্য দরজা আছে, যেমন কাঠের door, PVC, WPC, woody, eco, Akij super, Malaysian flush door, China high temper glass door, মানে দরজার জগতে যত ধরনের যত আইটেমের দরজা আছে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি লং করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।